মুই আজকে বানামু নাটোরের কাঁচা গোল্লা, একদম সহজ রেসিপিতে যে কেউ বানাইতে পারবেন, চোখ বুজকে, কোনো ঝামেলা হবে না। তো মুই এনে এই যে ফ্রিজের 1 কেজি দুধ লামাই লইছি, ফ্রিজে ছিল যেহেতু বরফ ছিল, এইটারে কিন্তু গলাইয়া এরপরে মুই এনে জাল দিছি। অবশ্যই কিন্তু গলাইয়া লইতে হবে। জ্বালাইয়া এই যে কিছুক্ষণ জাল দেওয়ার পরে এখন মুই এই ছানাটারে কাটি গেলাম। মুই সবসময় লেবুর রস দিয়েই কাটি। এই যে দেওয়ার পরে কিন্তু ছানাটা কাটিয়ে যাইতেছে। আর এই যে ছানাটা লামাইয়া সাদা একটা কাপড়ে লইয়া কিন্তু সেঁকে লমু। অবশ্যই কিন্তু ছানাটারে নর্মাল জল দিয়ে ধুয়ে লবেন। এরপরে কিছু সময় ঝুলাই রেখে দেবেন, এরপরে জলটা ঝরকে যাবে। এই যে জলটা ঝরার পর ওইটা আর দেখাইলাম না। জলটা ঝরার পর মুই এনে লই আইছি ছানা, আর অর্ধেক ছানা রাখিয়ে দিলাম। আর অর্ধেক ছানা দিয়ে মুই আন এই ছানাটারে ভালো করে মাইখে লমু, যাতে ভিতরে কোনো দানা দানা না থাকে। তো সবার দ্বারা রিকোয়েস্ট থাকবে, মোর এই ভিডিওটা না টাইনা শেষ পর্যন্ত দেখবেন, একদম লাইক কমেন্ট করবে পাশে থাকবেন। তো এই অর্ধেক ছানাটা এরপরে এর ভিতরে দিয়ে দেবো 1 চামচ চিনি। আর ছানাটা যদি পরিমাণে বেশি হয় তাহলে 2 চামচ দিয়ে দেবেন। ওই যদি 2 কেজি দুধের ছানা হয়, আমার যেহেতু এখানে 1 কেজি দুধের ছানা, অর্ধেকটুক নিয়েছি আর অর্ধেকটুক থুয়ে দিছি, ওটুক পরে কাজে লাগামু মনে দেখবো মনে। এই যে আমার কিন্তু ছানা কিন্তু মাখা হয়ে গেছে। এরপর যাইতেছি পরের কাজে। এই যে চুলার উপরে এই যে গরম জল বসাই দিয়েছিলাম মুই আগেই, বসাই দিয়ে এরপর কাজে গেছিলাম। এর উপরে এই যে কড়াইটা দিয়ে দিলাম। এখন এই কড়াইটার উপরে দিয়ে এই যে কড়াইটা দিয়ে দেবো, যেটা মাহা ছানা রাখছিলাম, মাখছিলাম চিনি দিয়ে সেইটারে। আর বাকি ছানাটা কিন্তু ধুয়ে দিয়েছি, ওইটা দিই নাই। এখন এইটার ভিতরে মুই এই যে দেন আঠা আঠা হয়ে গেছে। এখন এইটার ভিতরে মুই দিয়ে দেবো ওই যে কনডেন্স মিল্ক বানাইছিলাম মুই, এইটা কিন্তু দিতে হবে। মুই ওই যে ফ্রিজে রাখছিলাম, এটা কিন্তু ঘির মতন হয়ে গেছে, মানে মনে হইতেছে ঘি ঘি, আসলে ঘি না, এটা কনডেন্স মিল্ক। কারণ ওই যে মুই যে বানাইছিলাম ওই যে কড়াইতে লেগে একটু লাল বেশি হয়েছিল, আর ফ্রিজে থাকার কারণে ঘন হয়ে গেছে। এটা কিন্তু বাইরে রাখলে একদম নর্মালি থাকে। মুই যেহেতু ফ্রিজে রাখছি এর লেগে এরকম হয়েছে। আর এইটার এই যে দেন কনডেন্স মিল্ক দেওয়ার পর পাতলা পাতলা হয়ে গেছে, আরও পাতলা হয়ে যাবে। এরপর যে আবার ঘন হবে, এই ঘন হইলে লামাই লইতে হবে, এত পাতলা কিন্তু হবে না। এই আস্তে আস্তে আবার এই যে দেন টান ধরছে, তো আস্তে আস্তে টান ধরলে আমি কিন্তু মুই লামাই লমু। আর এটা কিন্তু এই জলের উপরেই করতে হবে, এটা ডাইরেক্ট চুলায় দেওয়া যাবে না, তাহলে কিন্তু হবে না, ছানা টানা পুরো একেবারে ছাই হয়ে যাবে। তো এই যে লামাই লইছে, এই দেন এই যে শক্ত শক্ত হয়ে গেছে। আর এই গরম গরম থাকতেই এখন কিন্তু এই কাজটা করতে হবে। তো মুই কড়াই দিয়ে ভালো করে কাঁচাইলে, কারণ ছানা যেহেতু এত হালানো যাবে না, জিনিস অপচয় করা ভালো না, সব কাঁচাই কুচাই সব দিয়ে দিলাম। ছানা হয়েছে একটুখানি, দেখেন 1 কেজি দুধে কতটুকু ছানা হয়েছে। এখন এই ছানাটা লইয়ে গরম গরম যাতে মানে হাতে সয় এইরকম গরম, আবার একেবারে হাত পুড়কে যায় এই আর ঢুকেই দেন না, তো এর ভিতরে একটু ঠান্ডা করে লইয়ে হাত দেওয়া যায় এমন। এখন এই দুইটারে কিন্তু মিশিয়ে লইতে হবে, ভালো করে ছানকে লইতে হবে। এই কাজটা একটু বেশি সময় লাগে, 5 মিনিট 6 মিনিট ধরে করতে হবে, মানে খুব ভালো করে একটার সাথে একটা গরম গরম অবস্থায় থাকতে মিশাইতে হবে। তো মোর মিশানো হয়ে গেছে, পর আটটা দুই আমি চলে গেছি। এখন ওই যে মিষ্টির মতন গোল গোল করে বানাইলাম।
তো এই বানাই লইছি, দেন মিষ্টি হয় না, দুই পাশ লম্বা হয়ে যায়, নাহলে গোল হয়ে যায়, কেমন যে হয়ে যায়। আর এই এনে লইছি গুঁড়া দুধ, 1 চামচের মতন গুঁড়া দুধ লইলে হয়ে যাবে। এটার ভিতরে একটু মাহাই লইলাম, দেখতে কত সুন্দর লাগে, একদম নাটোরের কাঁচা গোল্লা, খাইতেও কিন্তু সেই স্বাদ হয়েছিল। আপনি অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করে দেখবেন। আর এই মোর এই রেসিপি যদি আপনি ট্রাই করে দেখেন, অবশ্যই মোর একটা কমেন্ট করে জানাবেন, মোর কিন্তু বেমালা ভালো লাগে। তো এই সবগুলা কিন্তু মোর বানানো হয়ে গেছে, দেখেন কত সুন্দর, মানে দেখলেই মন চায় খাইতে। মোর বাসায় আনার নাই, মুই যে সময় এডিট করতেছিলাম মোর কিন্তু এখন আবার খাইতে ইচ্ছা করছিল। তো সবাই ভালো থাকবেন।